আসসালামু আলাইকুম গাইস, কেউ আমারে ভুল বুঝবেন না, কেউ আমারে ভুল কোনো ভাষা খারাপ করবেন না। আমার বহুত সিম ব্লকে রাখছে, বহুত ইমো ব্লকে রাখছে, আমার বহুত আইডি ব্লকে রাখছে। তার 5000 রেকর্ড আছে, তার ভিডিও আছে, তার পাসপোর্টের কপি, পতাকার কপি সব কিছু আমার কাছে আছে, সব কিছু জমাও আছে সিআইডির অফিসে, সাইদার কোর্টে জমা আছে সব কিছু। তবে আরে ফোন দিতেছে, সিআইডি অফিস থেকে তারে ফোন দেয়। আজকে যে কয়দিন ধরে আইসে, কয়দিন ধরে তারে একটানা কল দেওয়া হইতাছে, কিন্তু হ্যাঁ ফোন ধরে না, বুঝছেন? আমার কথা হইছে, আমি যদি অপরাধ না করি তাহলে আমারে কি আইনে যাইতে ধরবো? আমি যদি কোনো ভুল ভ্রান্তি না করি তাহলে আমারে কেউ আইনে যাইতে ধরবো না? ভুল না করলে আইনে খুঁজতো না, আইনের সামনে দিয়ে বুক পুলাইয়া হাঁটলেও আইনে খুঁজতো না। কেন? ভুল যদি আলা না করে। আর যদি আলা ভুল করে তাহলে ভুলের মাসুল তো নিশ্চিত দিতে হইব, দিতে হইব না নি? নিশ্চিত দিতে হইব ভুলের মাসুল। তাই আমার কথা হইছে যে আমার লগে এত চক্রান্ত কেন করছস, কেন এত প্রতারণা করলো, কেন এত মানে আমার জীবনটা কেন জাহান্নাম বানাইলো, আমারে কেন মৃত্যুর পর্যায়ে দিয়া দিল, আমার কি অপরাধ ছিল, আমার কি ভুল ছিল, আমার কি ভুল ছিল, কোন ভুলের কারণে আমি সাজা পাইতাছি, কোন ভুলের কারণে আমার জীবনটা মৃত্যুর পর্যায়ে গেছে, কোন ভুলের কারণে? আমি তার মারে ব্যবসা করায় হইসা খাইছি, তার জিয়ারে বারান্দা হাইয়া হইসা খাইছি, তার জিয়ারে টিকিট কাটাইছি, তার বউয়ারে টিকিট কাটাইছি, তার মারে টিকিট কাটাইছি, হে পয়সা খাইছি আমি, এ লেগে তার জলাফোড়া শুরু হইছে, এ কারণে আমারে মৃত্যুর পর্যায়ে দিছে মিছা কথা কইয়া কইয়া। আমি রিকোয়েস্ট করছিলাম না বান্দির বাচ্চা তুই রিকোয়েস্ট করছিলি, ইতাব খান কি বেডির হলা তুই রিকোয়েস্ট করছিলি। এর নাম হইছে গাইস, একটা নাম হইছে ইতাব, একটা নাম হইছে এমদাদ। তো এর লোকেশনটা যেনই পাইবেন, এ যদি চৌহর তাকিয়া তাহে, কেউ যদি আমার এই ভিডিওটা চৌহর তাকিয়া দেখেন তার লোকেশন দিবেন। তার বহুত ভিডিও আছে অনলাইনে, আপনারা খুঁজবেন দেখবেন। তারে নিয়ে আমি বহুত ভিডিও বানাইছি, প্রায় 200-250-র মতন আমি ভিডিও বানাইছি তারে নিয়ে। তার নাম, একটা নাম হইছে ইতাব, একটা নাম হইছে এমদাদ। তার লোকেশনটা যেনই পাইবেন, তারে কোনো বাজারে পাইবেন, আড়ে পাইবেন, আমার লগে যোগাযোগ করবেন, তারা আইনের আওতায় তুলে দেওয়ার জন্য, ঠিক আছে নি? এ যে অপরাধ করছে তার শাস্তি তাই পাইতো, তার শাস্তি হ্যাঁ পাইতো, বদলা দিয়া যাইতো। আমার জীবনটা যেভাবে জাহান্নাম বানাইছে, তারে উমান তাকে বিতরণ করতাম, তারে উমান তাকে আমি শেষ দিতাম, ঠিক আছে? আপনারা যে নয় তারে সালালা পাইবেন, কিবান তারে চৌহর পাইবেন, কি মাসকাট পাইবেন, ফলাইয়া তো থাকতে পারতো না, বাজারে ঘুরন লাগবো, বাজারে যাইতে হইব। কোম্পানি চাকরি করতে গেলে ফলাইয়া তখন যাইতো না। এটা মেয়ে মানুষ না যে ফলাইয়া থাকবো, এটা ছেলে মানুষ। তাই আপনারা যে নই পাইবেন তারে আমার লগে যোগাযোগ করবেন, আমার মেসেঞ্জারে নক দিবেন, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমার লগে নাম্বার দিবেন, আমি কথা বলবো, যোগাযোগ করবো যে কই আছে, তারা আইনের আওতায় আনতাম। ওকে, আমি মেয়ে মানুষ, আমি কই যাইয়া খুঁজবো?